আজকের ভিডিওতে দুইটি ঔষধি গাছের গুণাগুণ আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে বলছি পাথরকুচি গাছের যে ঔষধি গুণ রয়েছে, কিভাবে খাবেন, কতদিন খাবেন, এই সব বিষয়ে। পাথরকুচির পাতা তাদের জন্য খুবই উপকারী যাদের একটুতেই ইউরিনের ইনফেকশন হয়, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করা বা ব্যথা করা সহ এই যে অল্প প্রস্রাব, হলুদ প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ইত্যাদি সমস্যা যাদের হয় বা খুব সম্প্রতি হয়েছে, রোগটা ততোধিক জটিল হয়নি, এটা তাদের জন্য ভীষণই উপকারী। এছাড়া যাদের কিডনিতে পাথর রয়েছে, যদি শুরু থেকেই কিডনির পাথরের জন্য আপনি পাথরকুচির পাতা খান তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা কিন্তু বহুল প্রচলিত, আবার অনেকে বিশ্বাস করেন না, কিন্তু যদি বিশ্বাস করে খান ভালো রেজাল্ট আসবে। অনেক সময় দেখা যায় যে প্রস্রাব আটকে যায়, পেট ফুলে যায়, পেট ফেঁপে যায়, সেক্ষেত্রে কি করবেন, পাথরকুচির পাতার রস সেক্ষেত্রে করবেন এবং হালকা গরম করে নেবেন রসটা, সঙ্গে একটু চিনি মিশিয়ে নেবেন, আবার তার সঙ্গে সমপরিমাণ পানিও দিতে পারেন, তাহলে খুব দ্রুত কাজ করবে, প্রস্রাব হবে, পেট ফাঁপা সেরে যাবে। যেসব মানুষজন মৃগী রোগে আক্রান্ত, সেই মৃগী রোগাক্রান্ত মানুষজন যদি পাথরকুচির পাতার রস দুই থেকে দশ ফোঁটা পরিমাণ বয়স ভেদে যদি মুখে দেন তাহলে পেটে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু এই রোগের উপশম হবে। কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়, যখন এই রোগাক্রান্ত হবেন তখনকার জন্য এটা বলা হয়েছে। যেসব শিশুদের প্রচণ্ড পেট ব্যথা করে, পেট ব্যথা হলে তাদেরকে তিরিশ থেকে ষাট ফোঁটা পরিমাণ পাথরকুচি পাতার রস যদি পেটে মালিশ করা যায় তাহলে পেট ব্যথা সারে। এটা সেই সব শিশুদের ক্ষেত্রে বলা হয়েছে যাদের বয়স এতটাই কম যে তারা কোনো ধরনের ঔষধি বা যে কোনো ঔষধ খেতে পারছে না। পাইলসের যদি ব্যথা হয়ে থাকে, যদি রক্ত যায়, সেক্ষেত্রে পাথরকুচির পাতার সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে পাইলস এবং অর্শ রোগ থেকে আপনি মুক্তি পাবেন। জন্ডিস যদি আপনার হয়ে থাকে বা লিভারের কোনো সমস্যা যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই পাথরকুচির পাতা জুস করে খাবেন, খুব ভালো রেজাল্ট আসবে। যদি আপনার শরীরে জ্বালা পোড়া করে তাহলে আপনি পাথরকুচির পাতার রস অবশ্যই আধা কাপ পরিমাণ গরম পানিতে মিশিয়ে দুই বেলা খাবেন, খুব ভালো রেজাল্ট আসবে। যদি উচ্চ রক্তচাপে ভুগে থাকেন তাহলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অবশ্যই আপনি পাথরকুচির পাতা খেতে পারেন। এবার আসুন কয়টি করে খাবেন, কিভাবে খাবেন। একজন পূর্ণবয়স্ক মানুষ অবশ্যই টানা তিন মাস এই ধরনের যদি হার্বস নিয়মিত খান, একদম নিয়ম করে সকালবেলায় খালি পেটে, তাহলে যে রোগগুলোর কথা বললাম অবশ্যই নিয়ন্ত্রণে আসবে, এমনকি রোগ দূর হয়ে যাবে। কিন্তু কতটুকু খাবেন? খেতে হবে অন্তত দুই থেকে তিনটি এইরকম বড় পাতা রস করে। রস করে খাওয়াই সবথেকে ভালো, কিন্তু রস করতে গিয়ে পাতার কোনো অংশ ফেলে দিতে হবে না। সম্পূর্ণ পাতা ব্লেন্ড করে বা বেটে বা পিষে আপনি সমপরিমাণ পানি মিশিয়ে খেতে পারেন। যেই সব রোগের ক্ষেত্রে গরম পানির কথা বলা হয়েছে সেই সব রোগের ক্ষেত্রেই গরম পানি মেশাবেন।
এবং যে গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু সকলেই মেশাতে পারেন। গোলমরিচের গুঁড়ো শরীরের কোনো ক্ষতি করবে না, বরং যে রোগগুলো নিয়ে কথা বলেছি প্রত্যেকটাতেই গোলমরিচের গুঁড়ো অত্যাধিক উপকার করবে। তাই আপনারা এইভাবে খেয়ে আপনাদের রোগ দূর করতে পারেন। তবে হ্যাঁ, অনেকেই একুশ দিন খেলেও কিন্তু ভালো কাজ হবে। এটা আপনাদের রোগের কত দিন রয়েছে এর পুরাতন অবস্থা তার উপর ডিপেন্ড করছে। যারা নতুন রোগাক্রান্ত তারা একুশ দিন খেলেও একটা ভালো রেজাল্ট আসবে। সেক্ষেত্রে আপনারা খাওয়া শুরু করুন এবং আপনাদের রোগের ধরন চাইলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারেও যোগাযোগ করে তারপরেও আপনারা খেতে পারেন। সেই সুবিধা কিন্তু অবশ্যই আপনারা পাচ্ছেন। সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে আপনারা কল করতে পারেন। এবার জানবো খুব পরিচিত তুলসী পাতার ঔষধি গুণ সম্পর্কে। খুব পরিচিত হলেও কয়জন মানুষ আছেন যারা নিয়মিত তুলসী পাতা খান রোগ দূর করতে? ঠান্ডা কফ কাশি থেকে রক্ষা পেতে তুলসী পাতার সঙ্গে যদি সমপরিমাণ আদা মিশিয়ে রস করে তাতে একটু মধু মিশিয়ে নিন, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা সর্দি কাশি দূর হবে। যদি আপনার ঠান্ডা সর্দি কাশি খুব পুরাতন হয়ে থাকে তাহলে আদা তুলসী পাতার রস করে সামান্য গরম করে নেবেন, আর গরম করার পর মধু মেশাবেন, কখনোই গরম করার আগে নয়। এইভাবে যদি আপনি তিন বেলা খাবারের আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পর খেতে পারেন তাহলে খুবই ভালো রেজাল্ট আসবে। তুলসী পাতার রস যদি গরম পানিতে মিশিয়ে খেতে পারেন তাহলে খুব দ্রুত জ্বর ভালো হয়। খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের রুচি বাড়ে। তুলসী পাতা গরম পানিতে সেদ্ধ করে সেই পানি দিয়ে যদি গার্গল করতে পারেন তাহলে মুখের ও গলার জীবাণু, শ্লেষ্মা, মুখের দুর্গন্ধ দূর হয়। যদি তুলসী চা নিয়মিত খেতে পারেন তাহলে মানসিক এবং শারীরিক অবসাদ চলে যায়। চোখের সমস্যা দূর করতে কয়েকটি তুলসী পাতা পানিতে ভিজিয়ে রাখুন আর সকালবেলায় ওই পানি দিয়ে আপনার চোখ ধুয়ে ফেলুন। এটা বলা হচ্ছে তাদের জন্য যাদের চোখে পিচুটি হয় বা চোখ ব্যথা করে বা অনেক সময় দেখা যায় যে চোখে অহেতুক পানি পড়ছে, চুলকাচ্ছে, তাদের জন্য উপকারী। অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস হলে আপনারা কি খাবেন কি করবেন কিছুতেই বুঝতে পারছেন না, কিন্তু যদি তুলসী পাতা খান সেক্ষেত্রে আপনার রক্তে সুগারের মাত্রা যত তাড়াতাড়ি কমবে ঠিক তত তাড়াতাড়ি আপনার বডিতে ইনসুলিনের উৎপাদন শুরু হবে। অর্থাৎ টাইপ ওয়ান এবং টাইপ টু উভয় ধরনের ডায়াবেটিসের জন্যই কিন্তু তুলসী পাতা ভীষণ উপকারী। সেক্ষেত্রে আপনারা তুলসী পাতা হাফ কাপ রস সকালবেলায় খালি পেটে খেতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে। তুলসী পাতায় থাকা স্যাপোনিন এবং ফ্লাভোনয়েড ডায়াবেটিস প্রতিরোধে ভীষণ দ্রুত কাজ করে থাকে। তুলসী পাতায় রয়েছে ক্যান্সার প্রতিরোধী উপাদান, তাই যাদের ক্যান্সার নিয়ে ভয় আছে, মনে হয় যে না এই মরণ ব্যাধিকে আমি খুবই ভয় পাই, তারা কিন্তু অবশ্যই তুলসী পাতা নিয়ম করে প্রতিদিন তিন থেকে চারটা টানা ছয় মাস খাবেন। আবার হয়তো তিন মাস বাদ দিয়ে আবার ছয় মাস খাবেন, ক্যান্সার আপনার হবে না। তবে অবশ্যই সম্পূর্ণ পাতা চিবিয়ে খেতে হবে।
বা আপনি এটা পেস্ট করেও খেতে পারেন। তুলসী পাতা কিন্তু ওজন কমাতে খুব ভালো কাজ করে থাকে। যাদের ওবিসিটি আছে, ওজন কমানোর কথা চিন্তা করছেন, তারা প্রতিদিন যদি তিন থেকে দশটি পাতা বয়স ভেদে যদি সকালবেলায় খেতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ওজন নিয়ন্ত্রণে আসবে, সঙ্গে সঙ্গে আপনার লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণে আসবে, এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমতে পারবে। স্তন্য পান করাচ্ছেন বা গর্ভাবস্থায় তুলসী পাতা ক্ষতিকর নয়, তবে এই সময় খালি পেটে না খেয়ে আপনি একটি দুইটি তুলসী পাতা খাবারের পরে খেতে পারেন। নিম্ন রক্তচাপ যাদের বেশি, অর্থাৎ লো ব্লাড প্রেশার, তাদের ক্ষেত্রে তুলসী পাতা খাওয়া কিন্তু একটু চিন্তার বিষয়, কারণ তুলসী পাতায় রয়েছে অতিরিক্ত পটাশিয়াম, ফলে রক্তচাপ কিন্তু কমে যায়। তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটা যতটা উপকারী, নিম্ন রক্তচাপের রোগীরা নিয়মিত না খাওয়াই ভালো। তুলসী পাতা অতিরিক্ত খেলে তার শরীরে রক্তের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, ফলে শরীরে স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়। এই কারণেই অতিরিক্ত রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। তাই সার্জারি দুই সপ্তাহ আগে থেকে এবং দুই সপ্তাহ পরে তুলসী পাতা না খাওয়াই ভালো। আজকে তুলসী পাতা খাওয়া সম্পর্কিত যে তথ্যগুলো দেখলেন, সেগুলো যদি আপনি নিজের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে নির্দ্বিধায় করতে পারেন, কারণ এতে ক্ষতি হওয়ার সম্ভাবনা কতটুকু তা কিন্তু বলেই দিয়েছি। এছাড়া তুলসী পাতা চিবিয়ে খাওয়ার থেকে তুলসী পাতা সবসময় পেস্ট করে বা বেটে খাওয়া ভালো, কারণ চিবিয়ে খেলে দাঁতের এনামেলের পক্ষে এটা ক্ষতিকর হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, নিজে অ্যাপ্লাই করুন এবং অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলের জন্য শুভকামনা।